আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, নতুন হজ ব্যবস্থাপনায় পরিবর্তনের প্রত্যাশা। হজযাত্রীদের সেবা নিশ্চিতে এবছর সৌদি সরকার ও ধর্ম মন্ত্রণালয় অনেক পরিবর্তন এনেছে হজ ব্যবস্থাপনায়। তবু হজযাত্রীদের ভোগান্তি কমেনি। এখনও অনেক এজেন্সি হজযাত্রীদের ভিসা ও টিকিট করেনি, নিজের অ্যাকাউন্টে হজযাত্রীদের টাকা নিয়েছেন। হজযাত্রীদের প্রি অ্যারাইভাল ডাটা ই হজ সিস্টেমে এন্ট্রিকরণ বাধ্যতামূলক হওয়া সত্ত্বেও অনেক হজ এজেন্সি তা করছে না। ফলে হজযাত্রীদের জন্য বাস প্রস্তুত সহ মক্কা মদিনায় ভাড়া করা, নির্ধারিত হোটেলে হজযাত্রী পাঠানো বিলম্ব সহ নানা সমস্যা হচ্ছে। মন্ত্রণালয় আশা করছে এবারও হজযাত্রায় শেষ পর্যন্ত কোনো সমস্যা হবে না, সব হজযাত্রীর সময় মতো ভিসা হয়ে যাবে, সবাই ঠিকমতো হজে যেতে পারবেন। এবছর হজযাত্রীদের সেবা নিশ্চিত করার জন্য সৌদি সরকার প্রথমবারের মতো একটি হজ এজেন্সির জন্য সর্বনিম্ন হজযাত্রীর কোটা নির্ধারণ করেছে দুশো পঞ্চাশ জন। একই সঙ্গে হজযাত্রীদের সৌদি আরব পর্বের ব্যয়ের পুরো টাকা ধর্ম মন্ত্রণালয়ের পরিচালিত ব্যাংক হিসেবে জমা দিতে হবে। কিন্তু সৌদি পর্বের পুরো টাকা কয়েকটি হজ এজেন্সি এখনও জমা দিতে পারেনি। আবার যে টাকা জমা দিয়েছে সে টাকাও বাড়ি ভাড়ার জন্য হজ এজেন্সির আইবিএএন হিসেবে যথাসময়ে জমা হয়নি। বেশিরভাগ হজ এজেন্সির মালিক দুশো পঞ্চাশ জন হজযাত্রীর নিবন্ধন করতে পারেনি। ফলে এবারের হজেও নানান সমস্যার সম্মুখীন হচ্ছে হজ যাত্রীরা।